হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, খুশিতে আছেন, নিজের খেয়াল রাখছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আপনার পার্টনারের আজকের কারেন্ট এনার্জি কী আছে দেখব অ্যান্ড তার মনে কি ফিলিং রয়েছে আপনাকে নিয়ে। তবে এটা জেনারেল রিডিং, প্রয়োজন না যে সব কথা সবার সাথে রেজোনেট হবে, যেটা রেজোনেট হবে সেটা নিন, বাকিটা ছেড়ে দিন। অ্যান্ড এটা কালেকটিভ রিডিং, জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। টাইমলেস রিডিং, যখন আপনি এটা দেখবেন তখন আপনার সাথে সেটা রেজোনেট হবে। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সময় মতো আপনাকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। তো চলুন দেখিনি আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জি কি রয়েছে আপনাকে নিয়ে, তার কারেন্ট এনার্জি কি রয়েছে চলুন দেখে নিই। এখানে দেখা যাচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে। তবে আপনার পার্টনার আপনার ব্যাপারে কিন্তু প্রচণ্ড ভাবছেন। যখনই সে একা থাকে তখনই সে ডিপলি ভাবনায় পড়ে যান। আপনার পার্টনার এই ব্যাপারে ভাবছেন যে আপনি তার কাছ থেকে কিছু লুকোচ্ছেন বা যেই ফিলিং আছে তার মনে আপনাকে নিয়ে সেটা তার আপনার থেকে সে লুকিয়ে রাখছেন। মেবি একটা সময় আপনি এই পার্সেন্টের সামনে খোলা বই ছিলেন, সেটার রাগ হতে পারে বা প্রেম হতে পারে, যেটাই এনার্জি ছিল আপনার মনে আপনার পার্টনারকে নিয়ে সেটা আপনি তাকে বলে দিতেন, নিজের মনে কিছুই রাখতেন না। এই সময় আপনার পার্টনার আপনাকে রিজার্ভ থাকতে দেখছেন অ্যান্ড সেই কারণেই বেশি ভাবছেন আপনি আপনার ফিলিং, ইমোশন তার থেকে লুকোচ্ছেন বা তাকে নিয়ে আপনার মনে এই সময় কোনো ফিলিং বা ইমোশন নেই সে দেখতে পারছে, কোনো ইমোশন বা কোনো ফিলিং সে এই সময় দেখতে পারছেন না। এটা ছোট কথা নয়, এটা চিন্তার বিষয় আপনার পার্টনারের জন্য। কেন এত ভালোবাসা দেবার পর এত কেয়ার করার মানুষ কিভাবে শান্ত অ্যান্ড চুপ হয়ে গেছেন? আপনি ভাবছেন এই বিহেভিয়ার আপনার পার্টনারের উপরও কোনো এফেক্ট দেবে না, কিন্তু আপনার বিহেভিয়ার তার উপরে অনেক এফেক্ট করেছে, তার জন্য এটা চিন্তার বিষয় হয়েছে। মেবি হতে পারে এরা আগে অনেক কল মেসেজ করতেন, এখন হতে পারে 4 মাস প্রায় হতে চলেছে যে আপনাকে কোনো কল মেসেজ ঠিকভাবে সে করে না, কিন্তু সে নিজের ফিলিং আপনাকে কেন দেখাচ্ছেন না, সে কিন্তু নিজের ফিলিং আপনাকে দেখাচ্ছেন না। আপনাকে নিয়ে সে কনফিউজ, কারণ তার মনে হচ্ছে সে যেই ভালো মানে যেই জালটা বিছিয়েছেন আপনাকে আটকানোর জন্য, সে নিজের ওপর কোনো দায়ভার নিতে চাইছিলেন না, সমস্তটাই দায়ভার দিতে চেয়েছিল আপনার ওপর, মানে আমি কিছু করিনি, যা করেছো তোমার জন্যই হয়েছে। সে চাইছিল আপনি তার সাথে কানেক্ট থাকুন। এখন আপনি তার জন্য চিন্তার বিষয় হয়ে গিয়েছেন। সে ভাবছে আপনি তার থেকে দূরে যাচ্ছেন, তবে সে নিজে আপনার থেকে দূরে গিয়েছিল। কোনো ফিমেল এনার্জি দেখা যাচ্ছে, কোনো ফিমেল এনার্জি অবভিয়াসলি রয়েছে যার জন্য সে আপনার থেকে দূরে গিয়েছে। তবে সে একটা টাইমে দুটো সিচুয়েশন ব্যালেন্স করার চেষ্টা করছিলেন। সরি, এই রকম সিচুয়েশনের কথা মানে কখন হয়, যখন একটা মানুষ ম্যারিড থাকেন। তাই হতে পারে আপনার পার্সন অলরেডি ম্যারিড, তার আপনার সাথে সম্পর্কটা রাখার চেষ্টা করছিলেন, কিন্তু সে দুটো জিনিস ব্যালেন্স করতে পারেননি, যেই কারণে সে সেপারেশন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিন্তু দেখা দিয়েছে। এই সময় যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, তাদের পার্টনার চাইছে আপনার ব্যাপারে না ভাবতে, কিন্তু তাও বারবার তার ধ্যান আপনার দিকে চলে আসছে। সে নিজেকে আটকাতে পারছেন না, কারণ আপনার সাথে অনেক মানে আপনার সাথে যখন সে ছিলেন তার মনে শান্তি ছিল, হয়তো এখন তার মনে সেই শান্তি নেই। তবে আপনাদের মধ্যে অনেক ব্লক সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনি আপনার পার্টনারকে 7 দিনের মধ্যে ব্লক করেছেন, তো আপনার পার্টনার এই কারণে অনেক বেশি ভয় পেয়েছেন। যদি আপনি তাকে সোশ্যাল মিডিয়াতে ব্লক করে থাকেন, তাই সে সেই ভয় থেকেই তার মনে অনেক বেশি প্রশ্ন তার মনে কিন্তু জেগে উঠেছে। এটা হয় না, এটা হয়নি তো বা ওটা হয়নি তো, এরকম কিছু সে ভাবছেন। কেউ আপনাকে তার বিরুদ্ধে কিছু বোঝায়নি তো, বা কেউ আপনার মাইন্ড ওয়াশ করেনি তো, এমন কিছু সে বারবার ভাবছে, যেই কারণে আপনি তাকে ব্লক করে দিয়েছেন। যদিও সে আপনাকে ব্লক করেছেন, সে নিজেও আপনাকে ব্লক করেছেন, তাও সে আপনাকে লুকিয়ে কিন্তু ফলো করেন। এমনও হতে পারে আনব্লক করে দেখে আবার ব্লক করে দেয়, যাতে আপনি না বুঝতে পারেন। এমন এনার্জিও কিন্তু দেখা যাচ্ছে। সে ভাবছে আপনি তাকে ছাড়া খুশিতে আছেন, তবে আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনার আনব্লক করবে আপনাদের সামনে 7 থেকে 8 দিনের মধ্যেই কিন্তু একটা আনব্লক করারও সিচুয়েশন দেখা যাচ্ছে। আর যারা কন্ট্যাক্টে আছেন তাদের পার্টনারকে অন্য কেউ ব্রেন ওয়াশ করবেন, আর আপনাদের সম্পর্কে কিছু ব্লক সিচুয়েশনও কিন্তু আসতে পারে। অ্যান্ড এই রিলেশনশিপে ঝগড়া লড়াই আপনাদের দুজনের মধ্যেই কিন্তু হয়েছে, যার কারণে এই ডিস্টেন্স হয়েছে আপনাদের মধ্যে। এই ঝগড়া লড়াই কেন হয়েছে? কিছু মানুষের জন্যই কিন্তু এটা হয়েছে, কিছু মানুষের জন্যই কিন্তু এই ঝগড়া লড়াইটা হয়েছে। আপনাদের সম্পর্কটাকে বাইরের মানুষ নষ্ট করতে সাহায্য করেছে। আপনার পার্টনার আপনার থেকে সেপারেশন নিয়েছেন, আপনার পার্টনার আপনার থেকে সেপারেশন নিয়েছে, তবে তাকে মানুষ বেশি আপনার ব্যাপারে বলেছেন, বাইরের মানুষ কিন্তু বেশি আপনার ব্যাপারে বলেছেন, তাই সে আপনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করেছেন। আপনাকে যদি কেউ তার ব্যাপারে বলবে, আপনি তার থেকে ডিস্টেন্স, আপনাকেও যদি তার ব্যাপারে কেউ কন্টিনিউ বলতো তাহলে আপনিও তার থেকে ডিস্টেন্স নিতেন। যদি আপনি সেপারেশন না নিয়ে থাকেন তো আপনাদের দুজনের মধ্যে অন্য কেউ আগুন কিন্তু লাগিয়েছে, আপনাদের দুজনের মধ্যে বাইরের কেউ কিন্তু এখানে আগুন লাগিয়েছে এমন কিন্তু দেখা যাচ্ছে। যদিও আপনি অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং মনে হচ্ছে, দুজনের মধ্যে প্রেম অনেক ছিল কিন্তু মিউচুয়াল লাভও কিন্তু দেখা যাচ্ছে। দুজনের মধ্যে প্রেমও ছিল, এমনকি মিউচুয়াল লাভও দেখা যাচ্ছে। একতরফা ভালোবাসা কিন্তু নয়। আপনার পার্টনার বুঝে পারছে না সে কি করবে, আপনার দিকে এগোবেন না না মুভ অন করবেন, মানে সে কিছু বুঝতে পারছেন না। কেরিয়ারে ফোকাস করবেন, কাজের ওপর ফোকাস করবেন, বা অনেক বেশি মানে কি করবেন সে বুঝে উঠতে পারছেন না। অ্যান্ড আপনাকে কিন্তু সে অনেক বেশি সাকসেসফুল হওয়ার, মানে সে দেখছে আপনি অনেক বেশি সাকসেসফুল হয়ে গেছেন। আপনার পার্টনারের মাথা ব্যথার কারণ কিন্তু সেটাই, সে দেখছে আপনি অনেক সাকসেসফুল হয়ে গিয়েছেন বা আপনি অ্যাচিভমেন্ট পাচ্ছেন, সেটাও কিন্তু একটা তাকে বদার করছে। সে ভাবছে আপনি যদি তার থেকে আগে এগিয়ে যান, অ্যাচিভমেন্ট করে নেন, তো তাকে আর পাত্তা দেবেন না। সে কিন্তু সেটাই কিন্তু ভাবছে। সে ভাবছে আপনি তাকে আর পাত্তা দেবেন না, আপনি তাকে ইউজ করেছেন, আপনি নিজে আগে এগিয়ে গেছেন। আপনার পার্টনারের মানে আপনার পার্টনার কিন্তু বিয়ের ব্যাপারেও ভাবছেন দেখা যাচ্ছে। হতে পারে আপনাদের বিয়ে হতে গিয়েও ভেঙে গেছে, বা এঙ্গেজমেন্ট হয়ে বিয়ে ভেঙেছে, বা আপনাদের পার্টনারের কারোর সাথে বিয়ের কথা চলছিল, সেখানে ডিস্টারবেন্স কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এখানে ফ্যামিলির ইনভলভমেন্ট কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। ফ্যামিলির জন্যই এই সম্পর্কটা হতে পারে, সম্পর্কটা কিন্তু খারাপ হয়েছে। কিন্তু সে আপনাকে যথেষ্ট ভালোবাসে, তবে সবার ব্যাপারে ভেবে তারপর কিন্তু সে কাজ করে। যদি আপনারা ম্যারিড বা সেপারেশনে রয়েছেন, তো সম্পর্ক কিন্তু এখনো খতম হয়ে যায়নি। তাহলে আবার কিন্তু এই সম্পর্কটা ঠিক হতে কিন্তু দেখা যাচ্ছে। হতে পারে আপনার পার্টনারের ফ্যামিলি তার দিকে কোনো প্রস্তাব রেখেছেন, বিয়ের কোনো প্রস্তাব, তাই সে আপনাকে কোনো প্রস্তাব দেবেন, কোনো কমিটমেন্ট বা কোনো একটা আরেকটা চান্স সে হতে পারে আপনার কাছ থেকে চাইছে।
বা সে চাবে, বা অন্য কোনো অফারও হতে পারে। সে আপনাকে কিন্তু স্পাই করছে, নিজের ফিলিং সে দেখাচ্ছে না, সে দেখাচ্ছে সে খুব ভালো আছে, মাস্ত লাইফ লিড করছে, কিন্তু আসলে সে কিন্তু একা। হতে পারে আজকে সোশ্যাল মিডিয়াতেও অনেক বেশি সে, আজকাল সে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ থাকেন। আপনাদের দুজনের মধ্যে রিলেশনটা কিন্তু থার্ড পার্টিদের জন্যই কিন্তু এটা রিমুভ হয়েছে। থার্ড পার্টি তার ফ্যামিলিরও হতে পারে, তার বন্ধুবান্ধবও হতে পারে। এখানে থার্ড পার্টির জন্যই কিন্তু আপনাদের সম্পর্কটা ভেঙেছে। আপনিও সঠিক ছিলেন, সেও সঠিক ছিল। মাঝপথে সে নিজের কেরিয়ারের দিকে ফোকাস দিয়েছেন। বর্তমানে সে কিন্তু ডিসিশন নিতে পারছেন না। তবে ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স বলছে আপনাদের রিলেশনটা কিন্তু সুন্দর একটা পরিণতি পাবে। আপনার ভালোবাসার পার্সন কিন্তু আপনার জীবনে সে আবার কামব্যাক করবে। ইউনিভার্সের ব্লেসিং কিন্তু আপনাদের এই সম্পর্কটার মধ্যে রয়েছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।